আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম MR Travels & Information থেকে। আজকে কথা বলবো যারা বিদেশে যাবেন তাদের বিষয়ে, আপনারা কিভাবে পেমেন্ট করবেন, টাকার বিষয়ে কথা বলবো, কিভাবে আপনারা টাকা দিলে আপনারা প্রতারক থেকে বাঁচবেন এ বিষয়ে কথা বলবো। প্রথমত যারা আমাদের আরব কান্ট্রিতে যাচ্ছেন বা এশিয়া মহাদেশে তাদের বিষয়ে বলবো। তো প্রথমে মেডিকেল করার সময় অনেক এজেন্ট টাকা চায়। প্রথমে আপনারা টাকা দিবেন না, মেডিকেল করার সময় টাকা দিবেন হচ্ছে আপনারা মেডিকেল করছেন, আপনাদের মেডিকেল ফিট আইছে, ফিট আসার পরে আপনারা মেডিকেল রিপোর্ট নেবেন, দেখার পরে কোন মেডিকেল থেকে আপনারা মেডিকেল করছেন সেটা দেখবেন আগে, তারপরে দেখবেন আপনার অফিস কোনটা, কোন অফিস থেকে কোন এজেন্সি থেকে আপনার মেডিকেল করাইছে, কোন এজেন্সির মাধ্যমে সেটা দেখবেন, আর এল নাম্বার দেখবেন। তারপরে দেখার পরে যদি এটা মেডিকেল যদি রিয়েল হয়, আসল হয়, তারপরে আপনারা বিশ থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা দিবেন, যেটা বিশ্বস্ততার জন্য দেওয়া লাগে। যদি আপনার কাজ করবে, এত বড় একটা কাজ যদি আপনি টাকাই না দেন, টাকা ছাড়া কেউ অন্য কোনো অফিসে কাজ করবে না। তো বিশ থেকে তিরিশ হাজার টাকা দিবেন। তারপরে আপনারা বলবেন যে হ্যাঁ ঠিক আছে আমরা টাকা দিলাম, চুক্তি করতে পারেন বা চুক্তি না করলে যদি বিশ্বস্ত লোক হয় নাও করতে পারেন, সেটা আপনাদের বিষয়, কিন্তু টাকা যে দিবেন সেটা একটা ডকুমেন্ট রাখবেন আপনারা। তো দ্বিতীয় হচ্ছে উম তিরিশ হাজার টাকা দেওয়ার পরে আপনারা একটা সময় নেবেন, অবশ্যই এই সময়ের মধ্যে হয়তো কাজ হবে। তারপরে কাজের ডকুমেন্ট নেবেন, আপনারা কোন কাজের উপর নিবে সে কাজের ডিমান্ড লেটার দেখবেন, পারমিশন পাইছে নাকি সেটা দেখবেন, অ্যাটেস্টেশন কপি, তো কোম্পানির নামটা দেখবেন, কোম্পানি কোন জায়গায় সেটা দেখবেন। তো তারপরে আপনারা তিরিশ হাজার টাকা দেওয়ার পর আপনাদের যদি ভিসা আসে, ভিসাটা চেক করবেন ভালোভাবে। সৌদি আরবের হলে সৌদি আরবের, যে দেশেরই হোক, বর্তমানে সবকিছু অনলাইনে চেক করা যায়। তো যদি চেক করতে না পারেন আমাকে জানাবেন ইনশাল্লাহ, ইনবক্স আমার মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। তো ভিসা আসার পরে আপনারা চেক করার পরে আপনারা হয়তো পঞ্চাশ থেকে ষাট হাজার বা এক লাখ টাকা মিলাই দিবেন। তারপরে বলবেন আপনারা এক লাখ টাকার উপরে কোনো টাকাই দিবেন না। তারপরে বলবেন আপনারা আমাদের মেন পাওয়ার দেন, মেন পাওয়ার পরে আমরা সব টাকা দিব। একটা অফিস যখন মেন পাওয়ার করে ফেলে, এই অফিস কখনো কোনোদিনও বেইমানি করতে পারে না। আপনারা যদি মেন পাওয়ার পেয়ে যান, মনে করবেন আপনার কাছে এখন একশোতে একশো, হান্ড্রেড হান্ড্রেড আপনারা যেতে পারবেন। কিন্তু যাওয়ার পরে যে দেশে যাবেন সে দেশে কি হবে সেটা তো বলা যাচ্ছে না, কিন্তু যাইতে পারবেন সেটা একশো এক ধরনের একশো পার্সেন্ট শিওর হয়ে যাবেন। মেন পাওয়ারটা হচ্ছে মেন। তো মেন পাওয়ার হওয়ার সাথে সাথে আপনারা কি করবেন, টাকা দিয়ে দিবেন। তারপরে টিকিট যদি দেয় তো টিকিট যেদিন যাবেন ফাইল বুঝে দিবে, বাকি টাকা আপনারা ওইভাবে বুঝে দিবে। সাধারণত আমরা আমার অফিস বা আমি বা আমার অন্যান্য জায়গায় বেশিরভাগ এজেন্টরা এইভাবেই টাকা নেয়। তো আপনার এলাকার হয়তো যে আত্মীয় স্বজন এরা অনেকেই টাকা নিয়ে নেয় অগ্রিম, মেডিকেল দেওয়ার সাথে সাথে এক লাখ টাকা দু লাখ টাকা নিয়ে নেয় বিভিন্ন কথা বলে। তো আপনারা এত টাকা কোনোদিনও দিবেন না। এত যদি টাকা দেন আপনারা যদি যে কোনো বিপদের সময় আপনারা ধরা খেয়ে যাবেন, এ টাকা আর তুলতে পারবেন না। তো আপনারা টাকাটা দিবেন ভেঙে ভেঙে, আপনি স্টেপ বাই স্টেপ বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার যত কাজ হবে। তো যদি মেন পাওয়ার হয়ে যায় তাহলে আপনারা বুঝবেন আপনাদের কাজ একশো পার্সেন্ট শিওর, আপনারা যেতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। যারা মালয়েশিয়া বা অন্যান্য দেশে যাবেন, তো আপনারা কথার উপর কারোর উপর বিশ্বাস করে এত টাকা দিয়ে দিবেন না। আমি বেশিরভাগ লোক দেখছি মেডিকেল হয় নাই, মেডিকেল না হওয়ার আগে পাসপোর্ট দেওয়ার সাথে সাথে এক লাখ দুই লাখ টাকা দিয়ে দেয়। তো এই ভুলটা আপনারা জীবনও করবেন না, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনাদের বলা যায় না, এখন বর্তমানে আপন লোকরাই বেইমানি করতেছে। তো যে কোনো সময় আপনার আপন লোক বা যে যাকে দেন বেইমানি করতে পারে, বা আপনার সাথে কথা ফোন নাও ধরতে পারে, বা আপনার সাথে যোগাযোগ নাও রাখতে পারে। এরকম আমরা হাজার হাজার দেখতেছি। তো টাকার বিষয়ে আপনারা খুব সচেতন থাকবেন। আমি সবসময় বলি আপনারা টাকাটা দিবেন খুব কেয়ারফুলি, পাসপোর্ট দেওয়ার সাথে সাথে এত টাকা দিবেন না। আপনারা যদি মেন পাওয়ার টিকিট হবে সেদিনই সব টাকা দিবেন। যদি আপনার নাও নেই, মেন পাওয়ার হওয়ার পরে যদি আপনার ফ্লাইট না দেয় বা কোনো ধরনের সমস্যা থাকে, তখন আপনি বাংলাদেশ বিএমইটি মেন পাওয়ার সেখানে যদি মামলা করেন ওই এজেন্সির নামে, আপনার ওই এজেন্সি আপনাকে হাতে পায়ে ধরে এই মামলা তোলার জন্য আপনার অনুরোধ করবে। আপনার যত টাকা চান সেই টাকা আপনাকে দিয়ে দিতে বাধ্য থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। তো যদি কোনো ধরনের পরামর্শ সহযোগিতা ইনশাল্লাহ আমাকে ইনবক্স করবেন, কমেন্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা জানাবেন। তো ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় আমরা পাশে থাকবো ইনশাল্লাহ। আপনাদের যে কোনো ধরনের সহযোগিতা পরামর্শ আমি জানাবো। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।